তাকে সবাই চেনে টুয়েলভ ফেল খ্যাত অভিনেতা হিসেবে। এই সিনেমা দিয়েই ছুঁয়ে ফেলেন খ্যাতির চূড়া। বলিপাড়ায় তৈরি করেন নিজের আলাদা পরিচয়, আলাদা অবস্থান। কিন্তু এই সময় স্বেচ্ছাবসরের ঘোষণা দিয়ে চমকে দিলেন খ্যাতনামা অভিনেতা বিক্রান্ত ম্যাসি। ক্যারিয়ারের গোল্ডেন মোমেন্টে থেকেও সিদ্ধান্ত নিয়ে নিলেন অবসরের। কিন্তু কেন অবসরের সিদ্ধান্ত নিলেন? আসলেই কি 2025 সালের পর আর বিক্রান্তকে পর্দায় দেখা যাবে না, নাকি এসবই প্রচারণার কৌশল? নেপোটিজম কিংবা কারো দাক্ষিণ্যে নয়, আপন গুণে যে কয়েকজন অভিনেতা বলিউডে জায়গা করে নিয়েছেন তাদের একজন বিক্রান্ত ম্যাসি। তার জন্ম এক সাধারণ পরিবারে। মহারাষ্ট্রের মুম্বাইয়ে বাবা, মা এবং ভাইয়ের সঙ্গে থাকতেন তিনি। খুব একটা সচ্ছল ছিল না তার পরিবার। মাসের মাঝামাঝি সময় থেকে সংসারে চলত টানাটানি। সংসারের হাল ধরতে স্থানীয় এক কফি শপে নিয়েছিলেন চাকরি। সেখানে তিনি কফি তৈরি, কফি পরিবেশন করা থেকে শুরু করে টেবিল পরিষ্কারও করতেন। মুম্বাইয়ের স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা শেষ করেন বিক্রান্ত। অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল ছোটবেলা থেকেই। 7 বছর বয়স থেকে মঞ্চে অভিনয় করতেন। থিয়েটারেও অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। কলেজে পড়ার সময় ব্যালে নাচের প্রশিক্ষণ নেন বিক্রান্ত। সহকারী কোরিওগ্রাফার হিসেবেও কাজ করেছেন। 17 বছর বয়সে পান প্রথম অভিনয়ের প্রস্তাব। মুম্বাইয়ের এক রেস্তোরাঁয় তাকে দেখে পছন্দ হয়েছিল এক টেলিভিশন সংস্থার কর্মীর। 2004 সালে কাহা হুঁ ম্যায় হিন্দি ধারাবাহিকে প্রথম অভিনয়ের সুযোগ পান তিনি। কিন্তু এই ধারাবাহিক কোনো দিনও টিভিতে সম্প্রচারিত হয়নি। মাঝপথেই তার কাজ বন্ধ হয়ে যায়। এতে বন্ধ হয়ে যায় বিক্রান্তের উপার্জনের পথ। বাধ্য হয়ে অভিনয় ছেড়ে একটি প্রযোজনা সংস্থায় সহকারী পরিচালকের কাজ নেন। কিন্তু তার স্বপ্ন ছিল অভিনেতা হওয়ার। ঝুঁকি নিয়ে পুরোপুরি সময় দেন অভিনেতা হওয়ার জন্য। এরপর টেলিভিশনের পর্দায় অভিনয়ের সুযোগ পান বিক্রান্ত। ধর্মবীর বালিকা বধূর মতো ধারাবাহিকের পাশাপাশি ঝলক দিখলা যায় ইয়ে হ্যাঁ আশিকের মতো অনুষ্ঠানও দেখা গিয়েছে তাকে। টেলিভিশনে দেখা গেলেও বিক্রান্তের স্বপ্ন ছিল বড় পর্দায় অভিনয় করার। হিন্দি সিনেমায় অভিনয় করবেন বলে এমন একটা ধারাবাহিকে অভিনয়ের প্রস্তাব তিনি খারিজ করেছিলেন, যেখানে প্রতি মাসে 35 লক্ষ টাকা উপার্জন করতে পারতেন। 2010 সালে বিক্রমাদিত্য মোতওয়ানে পরিচালিত লুটেরা সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় বিক্রান্তের। এই সিনেমায় রণবীর সিং এর প্রিয় বন্ধুর ভূমিকায় অভিনয় করেন তিনি। তারপর দিল ধড়কনে দো, হাফ গার্লফ্রেন্ডের মতো ছবিতেও পার্শ্ব চরিত্রে দেখা গিয়েছে তাকে। এরপর কঙ্গনা সেন শর্মার আ ডেথ ইন the গঞ্জ সিনেমায় দর্শক ও সমালোচকদের নজর কাড়েন বিক্রান্ত। 2020 সালে মেঘনা গুলজারের ছাপাক ছবিতে দীপিকা পাডুকোনের সঙ্গে জুটি বেঁধে কাজ করেন। তাপসী পন্নুর মতো অভিনেত্রীর সঙ্গে হাসিন দিলরুবা ছবিতেও কাজ করেছেন তিনি। বিক্রান্তের অন্যতম জনপ্রিয় কাজ মির্জাপুর সিরিজে বাবলু পণ্ডিতের চরিত্র। ওই চরিত্রে অভিনয় করার পরেই বৃহত্তর দর্শকের কাছে পরিচিত মুখ হয়ে ওঠেন। সহজাত অভিনয়ের কারণে বিক্রান্তকে অনেকেই বলিউডে ইরফানের বিকল্প হিসেবে মনে করেন।
ব্যক্তিগত জীবনে অভিনেত্রী শীতল ঠাকুরের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন Vikrant. Broken but beautiful web সিরিজের সেটে শীতলের সঙ্গে প্রথম আলাপ হয় টুয়েলভ ফেল অভিনেতার। শুটিংয়ের সেটেই বন্ধুত্ব, সেখান থেকে প্রেম। ২০১৯ সালের নভেম্বর মাসে আংটি বদল করলেও কোভিডের কারণে বিয়ের পিঁড়িতে বসেন ২০২২ সালে। বর্তমানে একটি ছেলে সন্তান রয়েছে বিক্রান্ত শীতল দম্পতির। অভিনয় জীবন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেবার পরই বিক্রান্তের রাজনীতিতে যোগ দেবার জল্পনা তুঙ্গে উঠেছে। রাজনীতি নিয়ে নাকি ভাবনা চিন্তার বদল এসেছে অভিনেতার। আগে বিজেপি শিবিরের প্রকাশ্যে সমালোচনা করলেও বর্তমানে নাকি খানিকটা দক্ষিণপন্থী মনোভাবের সমর্থক হয়ে উঠেছেন তিনি।